কেন, আমার হাতে কি ময়লা?
এত পেশাই করেন কে? হাতটা ছাইরা দিলে কি হয়?
দিলাম।
আমিও চললাম।
তোমার প্রতিটা হোঁচট আমার হৃদয়ে রক্ত ছড়ায়। দীপ, দীপ, আমি সুখী হতে চাই দীপ, আমি সুখী হতে চাই। আমাকে ভুল বুঝো না প্লিজ। আসলে সত্যি আমার শরীরটা ভালো লাগছিল না, তাই রেডি হইনি। আমার উপর খুব মাইন্ড করেছো না?
না না, আমি মাইন্ড করিনি।
বুঝলেন তো, আমি তোকে ভাই পাঠাই দিছি, হন আমার বুঝেন কই গেছে? বুঝেন এখন আমি কই পাই?
হেনার বোন মালা না? হ্যাঁ, মালাই তো।
আমার মাইরো না, আমার বাবা।
তুমি আমার সাথে চলো, তোমাকে আমি ভালো ডাক্তার দেখাবো, তুমি ভালো হয়ে যাবে। চলো আমার সাথে।
হাসাই কইছেন।
মালা আমার নিজের মাইয়া না, হেনাই আমার একমাত্র মাইয়া, একমাত্র সন্তান।
এইটা কি কন? তাহলে মালা কেডা?
কি কি কইলা? ওই হারামজাদা মেম্বার লাগে তুমি আমার বিয়া দিতে চাও?
হ দিমু।
আমার জীবন থাকতে তুমি তা করতে পারবা না বাজান। তুমি আমার যেখানে নিয়ে যাবে।
মানে?
মেম্বার বুঝিরে না পাইয়া আমার দিয়ে চোখ ফেলাইছে বাজান। বাজান আইজ আমারে কয়ে গেছে আমারে নাই মেম্বার লাগে বিয়া দিব।
বলো কি?
প্রবালের স্ত্রী এখানে?
হুম, এভাবে কতদিন চলবে?
ও একটু সুস্থ হয়ে উঠলে আমি ওকে নিয়ে আবার ওর গ্রামের বাড়ি যাব। আমাকে জানতেই হবে ওর আসল পরিচয়।
আমার বর্তমানকে নিয়ে সুখী হতে চাই, অনেক সুখী।
প্রবাল,
তুমি
ওটা আমার কাছে দাও।
কেন?
তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি যাব না। তুমি যা করতে আমিও তাই করব। ওটা আমি ফেলে দিতে চাই। আমি চাই না অতীতের কোনো বিষয়ই আমাদের সংসারে পীড়াদায়ক হোক। বাসরাতে তুমি বলেছিলে ওটা রেখে দিতে, তাই আমি রেখে দিয়েছিলাম। এখন দাও, ওটা ফেলে দিচ্ছি।
বেলা, মাঝে মাঝে আমি তোমাকে বুঝতে পারি না, কেন এমন হয়।
আমাকে বুঝতে চেষ্টা করো, আমাদের মাঝে কারোর ভালোবাসাকে আমি অংশীদার করতে চাই না।
চলো।
প্রবাল। আচ্ছা, প্রবালকে নিয়ে তোরা এত চিন্তা করিস কেন বলতো?
চিন্তা কেন করছি বুঝিস না?
বুঝি, সবই বুঝি, সেজন্যই তো চিন্তা করি না। এই নেশা যে একবার ধরেছে সে কি এত সহজেই ছেড়ে দিতে পারবে ভেবেছিস?
আবার শুরু করবে।
কি বলছিস?
ঠিক তাই, আবার শুরু করবে নেশা প্রবাল।
প্রবাল একটি মেয়ের প্রেমে পড়ে নেশা ছেড়ে দিয়েছে, সে মেয়েটিকে সে বিয়েও করেছে। সবই সম্ভব হয়েছে এ নেশার জোরেই।
রূপ যখন একবার কেটে যায় তখন ঠিকই আবার সে নেশা করবে।
ঠিক তাই, তোমাদের অভিরুচি তোমরা ভালোই বোঝো, কখনো আমিও ভালো, কখনো অন্য কারে খোঁজো।
প্রবাল যে মেয়েটিকে বিয়ে করেছে সে মেয়েটি সম্পর্কে আমি কিছু তথ্য জানি। সময় মতো প্রবালকে পুশ করতে পারলেই।
হ্যালো হ্যালো, কে মা, তুমি কেমন আছো? হ্যাঁ আমরা ভালোই আছি। তুমি কবে আসবে? এক মাস পর। কি বেলা? না মা, ওর শরীরটা বেশি একটা ভালো না, কিছুই খেতে পারে না, মাথা ঝিমঝিম করছে। অবশ্য ডাক্তারকে দেখাইনি, কিন্তু আজ সন্ধ্যায় ডাক্তার মাহমুদের শিডিউল নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি তাকে দেখিয়ে আমি আবার তোমাকে ফোন করব, ঠিক আছে? কে রাখবে? কেন, ছেলের সাথে কথা বলতে ভালো লাগছে না? না না না, আমি দুষ্টমি করলাম। রাখি মা, তুমি দাও একটা পাপ্পু। ঠিক আছে।
হ্যালো,
শোনো, সন্ধ্যে ছটায় কি যেন নাম, ও ডাক্তার মাহমুদের শিডিউল নিয়েছি, তুমি রেডি থেকো।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি থাকবো।
ওকে, রাখি, bye bye।
May I come in sir?
বসো।
চল।
হুম বলো।
বড় একটা প্রতিষ্ঠানের দায়িত্ব পেয়ে আমাদের কথা একদম ভুলে গেলি?
নো ফ্রেন্ড, তোমাদেরকে আমি ভুলিনি, কিন্তু ভুলে গেছি সেই অন্ধকার জগতের কথা।
তাহলে তুই কি আলোর জগতে আছিস?
বলতে পারিস।
না, তুই এখনো অন্ধকার জগতে আছিস।
কি বলতে চাস তুই?
বলতে চাই,
এখানে বলা যাবে না, অন্য কোথাও চল।
কি এমন কথা যে এখানে বলা যাবে না?
শফিক তোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে, বাইরে চল।
শফিক বলবে গুরুত্বপূর্ণ কথা? চল।
আরে দীপ ভাইয়া আপনি? বেলাপু তো বাসায় নেই, ওনার স্বামীর বাড়িতে গেছেন।
আমি বেলার কাছে আসিনি। আঙ্কেল বাসায় নেই?
না, খালুজান তো চিকিৎসার জন্য ইন্ডিয়া গেছেন।
সঙ্গে কে গেছে?
রনি ভাইয়া সামনের সপ্তাহে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমি পরে যোগাযোগ করব। আসি।
না, আমি বিশ্বাস করি না, তোরা মিথ্যে কথা বলছিস।
মিথ্যে বলে আমাদের কোনো লাভ আছে?
বেলা আমার স্ত্রী, সে আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না।
বিশ্বাস না হলে আমাদের সাথে চল, আমরা প্রমাণ সহ দেখাচ্ছি। কি হলো, চল।
ঠিক আছে চল।
দাঁড়া, যাওয়ার আগে একটু টান দে।
নো নো।
আরে দে।
ওস্তাদ, যাওয়ার আগে একটা দম দিয়া যাও ওস্তাদ, বারো তেরো যাই কোথাও দম দিয়া যাও ওস্তাদ।
কি হলো, আপেলটা নিয়ে বসে আছো, এখনো খাওনি? দাও, নাও খাও, নাও আপেলটা খাও। আপেলটা খেলে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ইস, সাতটা বেজে গেছে, এখনো প্রবালটা এলো না। ছয়টায় দেখা করার কথা ডাক্তারের সাথে, সে অফিস থেকে বেরিয়েছে কখন? আচ্ছা, ও কোনো জরুরি কাজে আটকে গেল না তো?
হতে পারে। আর ডাক্তারের শিডিউল সবসময় পাওয়া যায় না।
ঠিক বলেছ, আজকে শিডিউলটা মিস করলে আবার প্রবাল রেগে যেতে পারে। আমি এক কাজ করি, আমি বরং একাই চলে যাই ডাক্তারের কাছে, তুমি থাকো। হ্যাঁ,
ঠিক আছে।
হুম, ভাবি কোথায়? I mean তোমার শাশুড়ি।
জি, আম্মা তো আমেরিকাতে গেছেন।
উনি এই সুসময় আমেরিকায় কেন? শোনো, তুমি মা হতে যাচ্ছ,
সত্যি?
খুব সাবধানে থাকবে, উত্তেজিত হবে না, আর ভারী কোনো কাজ করবে না।
জি আচ্ছা,
প্রবালকে আমার সঙ্গে দেখা করতে বলবে, আর তোমার শাশুড়িকে খবরটা পৌঁছে দেবে।
ঠিক আছে, আসি। প্রভাত, কখন ফিরেছ? এই, কি হয়েছে? তুমি তুমি নেশা করেছ?
হ্যাঁ, আমি নেশা করেছি
না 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 না, তুমি নেশা করতে পারো না। কেন তুমি নেশা করবে?
তোমার জন্য। মায়ের নষ্ট হয়ে যাওয়া ছেলে ছিলাম, তোমার জন্য আমি ভালো হয়েছিলাম, আজ তোমারই জন্য আমি আবার খারাপ হয়ে যাব।
কেন? আমি কি অন্যায় করেছি?
জানো না কি অন্যায় করেছ? আমার স্ত্রী হয়ে আরেকজনকে তুমি বলো ডাক্তার আনতে। ছি ছি, নিজের চোখেই দেখেছি।
ভুল দেখেছ, ভুল।
ভুল, আমার চোখ নষ্ট হয়ে যায়নি। তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও।
না, যাব না। আমি মাকে কথা দিয়েছিলাম, আমি তোমাকে কোনোদিন নেশা করতে দেব না। আর আজ আজ তুমি আমাকে ভুল বুঝে আবার নেশা করছো। এই কথা মা জানতে পারলে ভীষণ কষ্ট পাবেন।
কষ্ট পাবে তাতে কি, তুমি তো ভালো থাকবে। তুমি আমার চোখের সামনে থেকে যাও, চলে যাও, যাও।